তোমাদের সবাইকে Notun Diganter Alo স্বাগত। নিয়ে চলেছে একটি ভিডিও। এই ভিডিও তোমার জন্য দুর্দান্ত একটা আপডেট আছে, সেটা হচ্ছে WBCS ক্লার্কশীপ এবং মিশলেনিয়াস পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেছে, কবে পরীক্ষার তারিখ, এবং এটা পুরো অফিসিয়াল নোটিফিকেশান। এবং ওপরে দেখতেই পাচ্ছ important announcement regarding tentative schedule forthcoming examination, মানে সামনে যে এক্সামিনেশানগুলো হবে তার কিন্তু কবে তারিখ ইত্যাদি সমস্ত ব্যাপার সমস্তই কিন্তু বেশি পাবলিশ করে দিয়েছে। 30শে জুন বিভিন্ন পরীক্ষা আছে, 7ই জুলাই দেখতেই পাচ্ছ এখানে পরপর ডেট দিয়েছে এবং নাম্বার অফ ক্যান্ডিডেট ডান দিকে দেওয়া আছে, বাঁ দিকে সিরিয়াল নাম্বার, মাঝখানে নেম অফ the examination, তারপর ডেট অফ এক্সাম এবং নাম্বার অফ ক্যান্ডিডেট। এবং এখানে যদি দেখো যে কবে কি পরীক্ষা হবে, এবং নিচের দিকে গেলে আমাদের যেটা জিজ্ঞাসা থাকে তার কিন্তু অফিসিয়াল ডেট আমরা পেয়ে গেছি। সেটা কিসের? সেটা হচ্ছে বিভিন্ন পরীক্ষার। প্রথম কথা মিসলেনিয়াস যে পরীক্ষা হওয়ার কথা ছিল, যেটা ফর্ম ফিল আপ করেছিলে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট, তার কিন্তু পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর 2024। দেখতেই পাচ্ছ, একটু ভালো করে দেখে নাও, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটা পুরো অফিসিয়াল নোটিফিকেশান হিসাবে দিয়েছে। Miscellaneous service recruitment preliminary examination, যে প্রিলিমিনারি এক্সাম কথা ছিল সেটা 15ই সেপ্টেম্বর 2024-এ। এছাড়াও সবচেয়ে বড় কথা ক্লার্কশীপ, যেটা অধীর আগ্রহে বিভিন্ন স্টুডেন্ট বসে আছে তার জন্য, সেটা দেখে নেবো সেটা কবে দিয়েছে। এখানে ক্লার্কশিপের এক্সামিনেশান ডেট দিয়েছে 16ই এবং 17ই নভেম্বর 2024-এ। এবং নাম্বার অফ ক্যান্ডিডেট দেখতেই পাচ্ছ ডান দিকে দিয়েছে, ক্যান্ডিডেট অবশ্যই বেশি হওয়ার কথা, সেটা বলার কিছু নেই। 24 নম্বরে 16 তারিখ ও 17 তারিখ কিন্তু ওই কতটা ফুড এসে যেমন পরীক্ষা নিয়েছে ওরকমই হওয়ার কথা মনে হচ্ছে, দুদিন ধরে পরীক্ষা হবে। এবং 25শে ডিসেম্বর, সরি 15ই ডিসেম্বর কিন্তু WBCS exam 2024 তার পরীক্ষা হবে। মানে এই দেখো, এই যে তারিখটা দেখতে পাচ্ছ, এই তারিখে কিন্তু পরীক্ষা হয়, মানে 15ই ডিসেম্বর। তার মধ্যে একটা গুড নিউজ আছে, মানে নতুন WBCS 2024-এর কিন্তু নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে, মানে পরীক্ষার ডেট খুব শীঘ্রই দিয়ে দেবে, মানে সরি ফর্ম ফিল আপ করার জন্য, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবং তারপরে তোমরা বাদ বাকি জিনিসগুলো, বাদ বাকি যে অন্যান্য যে পরীক্ষার ফর্ম ফিল আপ সেটাও কিন্তু দেখতে পাবে। আমি মেনলি ক্লার্কশীপ এবং মিসলেনিয়াসের পরীক্ষার জন্য অনেকদিন ধরে অনেক অপেক্ষা করে আছে, সেটা কবে এক্সাম হবে বিভিন্ন লোক বিভিন্ন মানুষ কমেন্ট করতো, বিভিন্ন স্টুডেন্টরা, সেই জন্য ওটা আগে ভিডিওটা করে দিলাম। বাদ বাকি যে এক্সামগুলো সেটা কিন্তু দেখে নিও। Thank you very much for watching video, bye bye.